সম্মানিত দর্শক ভাইরা এবং আমার বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে AI এর মাধ্যমে বর্তমানে অনেক শিক্ষিত ভাইরা অনেক কিছু জানতে চায়। তো ওখানে বিশেষ করে কোরআন এবং সুন্নাহর বিষয়, শরীয়তের মাসআলা মাসাইলের বিষয়েও সেখান থেকে সমাধান নিতে চাই। এটা কতটুকু সঠিক হচ্ছে? কোরআনে পাকে সরাসরি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি না জেনে থাকো, যারা আহলুল যিকির, এখানে আহলুল যিকির বলতে আহলুল ইলম ওয়াল ফিকহ, যাদের কাছে ইলমে শরীয়ত রয়েছে, ইলমে ফিকাহাত রয়েছে, কোরআন এবং সুন্নাহর ব্যাপক দখল রয়েছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা তাদের থেকেই জানবা। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জাসিয়া নামক এলাকায় খুতবা দিতে গিয়ে বলেছিলেন, তোমরা যে কোনো বিষয়ে যাত্রার কাছে জিজ্ঞেস করিও না। উনি বলেছেন, মান আরাদা আন ইয়াসআলা আনিল ফিকহে, কেউ যদি শরীয়তের মাসালা মাসাইল ফিকাহ ইলমে ফিকার ব্যাপার জানতে চাও তো আমি ওমর বলে দিচ্ছি, ফালিয়াতি ইলা মুআয ইবনে জাবাল, তার উচিত সে যেন হযরত মুআয ইবনে জাবাল, যার কাছে ইলমে ফিকাহাত রয়েছে, তার কাছে এসে জানবা। এগুলোই হচ্ছে আমাদের আসলে পথ নির্দেশনা। এই ফারুক আজম যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সে অনুযায়ী এই AI কে কি আমরা কি আহলুল যিকির বলতে পারি? এদেরকে কি আমরা আহলুল ইলম বলতে পারি? কখনো না। ওখানে যতটুকু সেটিং আছে ততটুকুই আপনাকে তথ্যটা দিচ্ছে, যথাযথ তথ্য কিন্তু ওখানে দিচ্ছে না এবং আমরা পাচ্ছি না। সেজন্য শরীয়তের বিষয়ে, কোরআন এবং সুন্নাহর বিষয়ে অবশ্যই অনেক গভীরভাবে সেটাকে আমাদেরকে ধারণ করতে হবে, যেখানে কোরআন এবং সুন্নাহর যারা ব্যাপক দখল রাখেন। কোরআন শরীফের মধ্যে তো আমরা জানি একটি আয়াতকে সামনে রেখে আমরা প্রকারভেদ করি, আর বিভিন্ন হাকামাতের মধ্যে ৮০টা প্রকার আছে। এগুলো যদি আমরা না জানি, এগুলো আমরা কিভাবে যে অর্থ করব। একটা শব্দের অনেক অর্থ থাকতে পারে, এগুলো তো আলফাজে মুশতারাকা বলা হয়। তো এই একটা শব্দের অর্থ আমি কোনটা নিব? কিতাবপত্র যেগুলা আমরা পড়ে থাকি এগুলাই জানার উদ্দেশ্য হচ্ছে ব্যাপক জ্ঞান অর্জন করা। এই যে AI এর মাধ্যমে আমাদের ভাইয়েরা যা জানতে চাচ্ছেন, ওখানে যতটুকু সেটিং করেছেন তথ্য অতটুকুই দিচ্ছে, অনেক মশালাটা উল্টাই বলে দিচ্ছে। আমরা তো হাদিস আছে কিনা দেখি, কিন্তু হাদিসে পাকটা কোন প্রেক্ষাপটে হুজুর বলেছেন, এই শানে ওরুদটা দেখতে হবে, প্রেক্ষাপটটা দেখতে হবে, কোন প্রেক্ষাপটের আলোকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বলেছেন। এই বিষয়ের আমরা হাদিসের কিতাবের ব্যাখ্যা যেগুলো আছে, শুরুহাত যেগুলো আছে, এই শারেহিনরা কি বলেছেন সেটা আমাদেরকে জানতে হচ্ছে। সেজন্য হাদিস শরীফ পড়লেও হবে না, এটার ব্যাখ্যা কি আছে এটা না জেনে হুট করে দলিল একটা দিয়ে আমরা কোনো সমাধান দিতে পারবো না।
সেক্ষেত্রে আমাদেরকে খুব বেশি, বিশেষ করে শরীয়তের মাসআলা মাসাইলের দিক দিয়ে থাকে, আমরা ওখান থেকে AI থেকে নেওয়া মানি এটা এক ধরনের জাহালতি মূর্খতা, এটা পথভ্রষ্টতা, এটা ইহুদি নাসারার বড় ষড়যন্ত্র। সেজন্য কিতাবপত্র থেকে গভীর জ্ঞান অন্বেষণ করা থেকে মুসলিম মিল্লতকে দূরে সরে রাখার জন্য এই ইহুদি এবং নাসারারা, বিধর্মীরা এগুলা বের করে করে ইসলাম থেকে মানুষকে সরিয়ে নিচ্ছে। আমাদেরকে খুব বেশি সতর্ক থাকতে হবে এ বিষয়ে। মূল কিতাবের দিকে আমাদেরকে ধাবিত হতে হবে, মূল তাফসির আমাদেরকে পড়তে হবে, মূল হাদিসের ব্যাখ্যা শুরুহাত আমরা পড়ব, ফতোয়ার কিতাব যেগুলো মূল কিতাব আছে আমরা এগুলোই স্টাডি করব। সেই স্টাডি করার মাধ্যমে যে ফতোয়া এবং সমাধান সেটাই হবে যথাযথ। আল্লাহ আমাদের সবাইকে সেদিকে একটু লক্ষ্য রাখার তৌফিক দান করুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।